Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব 26শে মার্চের karmakhartra paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও এবং প্রতি সপ্তাহে karmakhartra, কর্মসংস্থান এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো রয়েছে র্যালির মাধ্যমে রাজ্যের সব জেলা থেকে সেনাবাহিনীতে Agniveer, soldier technical, nursing assistant, sepoy pharma এবং উমেন মিলিটারি পুলিশ। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে বেশ কিছু Agniveer, soldier technical, nursing assistant, nursing assistant veterinary, sepoy pharma এবং উমেন মিলিটারি পুলিশ নিয়োগ করবে ভারতীয় সেনাবাহিনী। অগ্নিবীর উমেন মিলিটারি পুলিশ নিয়োগ করা হবে বিভিন্ন রিক্রুটিং অফিসার আওতায় থাকা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। রিক্রুটিং অফিস অনুযায়ী জেলাগুলি হল কলকাতা রিক্রুটিং অফিস, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা। ব্যারাকপুর রিক্রুটিং অফিস, উত্তর 24 পরগনা, হুগলি, বাঁকুড়া ও পুরুলিয়া। বহরমপুর রিক্রুটিং অফিস, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান ও নদিয়া। শিলিগুড়ি রিক্রুটিং অফিস, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, মালদা, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও কোচবিহার। প্রার্থী যে জেলার জন্য আবেদন করবেন তাকে সেই জেলার বাসিন্দা হতে হবে। Soldier technical, nursing assistant, nursing assistant veterinary, sepoy pharma এবং Agniveer general duty women military police পদে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা আবেদন করতে পারেন। অগ্নিবীর পদের ক্ষেত্রে প্রার্থীকে অবিবাহিত হতে হবে। মহিলারা শুধু Agniveer general duty women military police পদে আবেদন করবেন। তো এখানে শাখা অনুযায়ী আবেদনের যোগ্যতা বলা হয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটি পদের জন্য মোট অন্তত 45% নম্বর সহ মাধ্যমিক পাস। এছাড়াও প্রতিটিতে অন্তত 33% নম্বর পেয়ে থাকতে হবে। ড্রাইভার নিয়োগের ক্ষেত্রে বৈধ licence, motor vehicle driving licence থাকলেও অগ্রাধিকার। গোর্খা প্রার্থীরা মাধ্যমিক পাশ করে থাকলেও আবেদন করতে পারেন। অগ্নিবীর টেকনিক্যাল পদের জন্য মোট অন্তত 50% নম্বর সহ বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, ইংরাজি পড়ে থাকতে হবে। এছাড়াও প্রতিটি বিষয়ে অন্তত 40% নম্বর থাকতে হবে। মোট অন্তত 50% নম্বর সহ মাধ্যমিক পাশ হতে হবে। সেই সঙ্গে নিম্নলিখিত যে কোনো একটি ট্রেডে অন্তত 2 বছর মেয়াদের আইটিআই বা 2 বা 3 বছর মেয়াদের ডিপ্লোমা কোর্স পাশ করে থাকতে হবে। ট্রেডগুলি হলো mechanical motor vehicle, mechanical diesel, electrical mechanic, electrician, fitter, instrumentation, draughtsman, surveyor এবং জিও ইনফরমেটিক্স অ্যাসিস্ট্যান্ট এবং information and communication, soldier system maintenance, এই সমস্ত বিভিন্ন বিষয়। পাশাপাশি মাধ্যমিক ও বিজ্ঞান, অঙ্ক এবং ইংরাজিতে অন্তত 40% নম্বর পেয়ে থাকতে হবে। অগ্নিবীর ক্লার্ক স্টোরকিপার টেকনিক্যাল পদের জন্য মোট অন্তত 60% নম্বর সহ উচ্চ মাধ্যমিক পাস। পাশাপাশি প্রতিটি বিষয়ে 50% নম্বর পেয়ে থাকতে হবে। ইংরাজিতে এবং ম্যাথমেটিক্সে বুক কিপিং অ্যাকাউন্টেন্সিতে অন্তত 50% নম্বর থাকা বাধ্যতামূলক। অগ্নিবীর ট্রেডসম্যান পাশের জন্য মাধ্যমিক এবং মাধ্যমিকের প্রতিটি বিষয়ে অন্তত 33% নম্বর থাকতে হবে।
অগ্নিবীর ট্রেডসম্যান 8 পাসের জন্য ক্লাস 8 পাসরা যোগ্য, প্রতিটি বিষয়ে 33% নম্বর পেয়ে থাকতে হবে। অগ্নিবীর জেনারেল ডিউটি পদের জন্য মোট অন্তত 45% নম্বর সহ মাধ্যমিক, এছাড়াও প্রতিটি বিষয়ে 33% নম্বর পেয়ে থাকতে হবে। ড্রাফটসম্যান নিয়োগের ক্ষেত্রে বৈধ মোটর ভেহিকেল এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স হতে হবে 1/10/2025 তারিখের হিসাবে 17.5 থেকে 21-এর মধ্যে। তো এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindianarmy.nic.in। রেজিস্ট্রেশনের শেষ তারিখ 10 এপ্রিল। পরীক্ষার ফি বাবদ অনলাইনে 250 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রেলে 9970 অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 9970 জনকে নেবে ভারতীয় রেল। ভারতীয় রেলের বিভিন্ন জোন ও কলকাতা মেট্রো রেলে নিয়োগ করা হবে। এর বিশদ বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি, আগ্রহীরা নজর রাখুন karmakhartra পত্রিকায়। নেক্সট দেখো রয়েছে সেন্ট্রাল রোডস রিসার্চে 209 জুনিয়র সেক্রেটারিয়েট এবং অ্যাসিস্ট্যান্ট এবং junior stenographer. Junior secretariat assistant এবং জুনিয়র স্টেনোগ্রাফার পদে 209 রোডস রিসার্চ ইনস্টিটিউট এবং CSIR central roads research institute, এটি কেন্দ্রের scientific assistant and industrial research দপ্তরের অধীনস্থ একটি সংস্থা। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক বা সমতুল পাস, কম্পিউটারে টাইপিংয়ে দক্ষতা থাকতে হবে, বয়স হতে হবে 28-এর মধ্যে। 21/4/2025 তারিখ হিসাবে প্রার্থীর নির্দিষ্ট বয়স হতে হবে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.crridom.gov.in। দরখাস্ত করা যাবে 21শে এপ্রিল পর্যন্ত। তো এখানে দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় 191 জুনিয়র ক্লার্ক। তো এখানে বলা হয়েছে জুনিয়র ক্লার্ক পদে 191 জনকে নেবে বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়। নিয়োগ করা হবে অ্যাডমিনিস্ট্রেশন বিভাগে। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর 07/2024-25। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে দ্বিতীয় শ্রেণীর নম্বর সহ স্নাতক, সেই সঙ্গে অফিস এবং অটোমেশন, বুক কিপিং, ওয়ার্ড প্রসেসিংয়ের বিষয়ে 6 মাসের কম্পিউটার প্রশিক্ষণ বা কম্পিউটার ডিপ্লোমা জানতে হবে। বয়স হতে হবে 17/4/2025 তারিখের হিসাবে 18 থেকে 30-এর মধ্যে। তপশিলীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, দৈহিক প্রতিবন্ধীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.bhu.ac.in। তো এখানে অনলাইনে দরখাস্ত করা যাবে 17 এপ্রিল পর্যন্ত। দরখাস্তের ফি বাবদ 500 টাকা দিতে হবে। তো এখানে মহিলা, তপশিলি এবং প্রতিবন্ধীদের কোনো ফি লাগবে না। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে ভারতীয় নৌবাহিনীতে নাবিক। তো এখানে বলা হচ্ছে নাবিক পদে বেশ কিছু অবিবাহিত তরুণ নিয়োগ করবে ভারতীয় নৌবাহিনী। ট্রেনিং দিয়ে নিয়োগ করা হবে সিনিয়র সেকেন্ডারি রিক্রুটস মেডিকেল ব্রাঞ্চের 3টি ব্যাচের ট্রেনিং হবে 02/2025। ট্রেনিং শুরু হবে এবছরের সেপ্টেম্বরে। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 50% নম্বর সহ বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি পড়ে থাকতে হবে। প্রতিটি বিষয়ে অন্তত 40% নম্বর পেয়ে থাকতে হবে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা শর্ত সাপেক্ষে আবেদন করতে পারেন। বয়স হতে হবে 02/2025 ব্যাচের ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 1/9/2004 থেকে 29/2/2008 এবং 2/2026 ব্যাচের ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে 1/7/2005 থেকে 31/12/2008-এর মধ্যে। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে www.joinindiannavy.gov.in। তো এখানে 29শে মার্চ থেকে 10 এপ্রিল পর্যন্ত রেজিস্ট্রেশন করা যাবে। নেক্সট দেখো রয়েছে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্টস 137 প্রজেক্ট সায়েন্টিস্ট। তো এখানে বলা হয়েছে প্রজেক্ট সায়েন্টিস্ট পদ 137 জনকে নেবে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্টস এজেন্সি। এটি কেন্দ্রীয় রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টস বিভাগের অধীনস্থ একটি স্বশাসিত সংস্থা। প্রার্থীদের নিয়োগ করা হবে চুক্তিতে বি কিংবা সি ক্যাটাগরিতে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে প্রথম শ্রেণীর নম্বর সহ অ্যারোনটিক্স বা কম্পিউটার সায়েন্স বা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন মেটালার্জি এবং ইঞ্জিনিয়ারিংয়ের বি কিংবা বিটেক, সেই সঙ্গে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতকোত্তরের ডিগ্রি থাকলে বি ক্যাটাগরির ক্ষেত্রে গেট পরীক্ষায় স্কোর কার্ড থাকতে হবে। বয়স হতে হবে বি ক্যাটাগরির ক্ষেত্রে 35 বছরের মধ্যে। তো সংরক্ষিত ক্যাটাগরির প্রার্থীরা নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে www.ada.gov.in। প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করা যাবে 21শে এপ্রিল পর্যন্ত। তো তোমরা বিশদ বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে স্পাইসজেটে কেবিন ক্রু। তো এখানে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউ হবে 2, 9, 23 এবং 30শে এপ্রিল। বেশ কিছু কেবিন ক্রু নেবে বিমান পরিবহন সংস্থা স্পাইসজেট। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী বাছা হবে। ইন্টারভিউ হবে 2, 9, 23, 30শে এপ্রিল। অন্তত উচ্চ মাধ্যমিক পাশ তরুণ তরুণীরা ওয়াক ইন ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। ইন্টারভিউ আয়োজিত হবে গুরগাঁওয়ে। ফ্রেশার প্রার্থীরাও ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে উচ্চ মাধ্যমিক, ইংরাজি এবং হিন্দিতে কথা বলায় স্বাচ্ছন্দ্য হতে হবে। বয়স হতে হবে অন্তত 17 বছর 9 মাস, বয়সের ঊর্ধ্বসীমা 27 বছর। আগ্রহী প্রার্থীরা রেজিস্ট্রেশন করতে পারেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://application.spystarsacademy.edu.in। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে খামারিয়া অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 179 বিল্ডিং ওয়ার্কার। তো এখানে বলা হয়েছে ডেঞ্জার বিল্ডিং ওয়ার্কার পদে 179 জনকে নেবে খামারিয়া অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এটি প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। প্রাথমিকভাবে নিয়োগ হবে 1 বছরের চুক্তিতে। প্রয়োজন অনুসারে চুক্তির মেয়াদ 4 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। তো এখানে বয়স হতে হবে 5/4/2025 তারিখের হিসাবে 18 থেকে 35-এর মধ্যে। প্রাথমিকভাবে মেধার ভিত্তিতে বাছাই প্রার্থীদের নির্বাচিত করা হবে ট্রেড টেস্টের মাধ্যমে। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ামে। দরখাস্তের বয়ান ডাউনলোড করে নেবেন এই ওয়েবসাইট থেকে https://munitionindia.co.in। তো এখানে প্রয়োজনীয় নথিপত্র পূরণ করা দরখাস্ত 5 এপ্রিলের মধ্যে পৌঁছাতে হবে নির্দিষ্ট ঠিকানায়। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া লিমিটেডে ম্যানেজমেন্ট ট্রেনি। তো এখানে বলা হয়েছে বিভিন্ন শাখায় ম্যানেজমেন্ট ট্রেনি পদে 52 জনকে নেবে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া লিমিটেড। এটি কেন্দ্রের পেট্রোলিয়াম অ্যান্ড ন্যাচারাল গ্যাস মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। 1 বছরের প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড পাওয়া যাবে। এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 65% নম্বর সহ ইঞ্জিনিয়ারিং শাখায় বি কিংবা বিটেক বা বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ হতে হবে।
অনলাইনে দরখাস্ত করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে engineersindia.com। দরখাস্তের শেষ তারিখ 7 এপ্রিল। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রাষ্ট্রীয় কেমিক্যালস অপারেটর ট্রেনিং। তো এখানে বলা হয়েছে কেমিক্যাল শাখা অপারেটর ট্রেনিং পদে 54 জনকে নেবে রাষ্ট্রীয় কেমিক্যালস অ্যান্ড ফার্টিলাইজার্স। এটি কেন্দ্রের কেমিক্যাল অ্যান্ড ফার্টিলাইজার মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। 1 বছরের ট্রেনিং। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে মোট অন্তত 55% নম্বর সহ কেমিস্ট্রিতে বিএসসি, সঙ্গে স্নাতকের স্তরের অন্যতম বিষয় হিসাবে নিয়ে ফিজিক্স পড়ে থাকতে হবে। পাশাপাশি অ্যাটেন্ডেন্ট অপারেটর ট্রেডে এনসিভিটি স্বীকৃত এনসিভিটি সার্টিফিকেট থাকতে হবে। মোট অন্তত 55% নম্বর সহ কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে 3 বছরের ডিপ্লোমা। বয়স হতে হবে 1/2/2025 তারিখ হিসাবে তপশিলীদের ক্ষেত্রে 35 বছর, ওবিসিদের ক্ষেত্রে 33 বছরের মধ্যে। অনলাইনে দরখাস্ত করতে হবে ওয়েবসাইটের মাধ্যমে www.rcfltd.com। Online দরখাস্ত করা যাবে 5 এপ্রিল পর্যন্ত। তো এখানে পরীক্ষার ফি বাবদ 700 টাকা দিতে হবে। মহিলা তপশিলি এবং প্রাক্তন সমরকর্মীদের কোনো ফি দিতে লাগবে না। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে নেভিতে অগ্নিবীর, উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করবেন। ট্রেনিং দিয়ে বেশ কিছু অগ্নিবীর নিয়োগ করবে ভারতীয় নৌবাহিনী। সিনিয়র সেকেন্ডারি রিক্রুটস এন্ট্রিতে নিয়োগ করা হবে, 4 বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে বিজ্ঞান শাখা উচ্চ মাধ্যমিক পাশ। প্রার্থীকে অবশ্যই অঙ্ক ফিজিক্স পড়ে থাকতে হবে, অথবা মেকানিক্যাল বা অটোমোবাইলস ইঞ্জিনিয়ারিং, অটোমোবাইল ইলেকট্রিক্যাল engineering বা কম্পিউটার সায়েন্স ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজির 3 বছরের ডিপ্লোমা। অঙ্ক ফিজিক্স ম্যাথামেটিক্সের মতো ভোকেশনাল নিয়ে 2 বছরের ভোকেশনাল পাশ হতে হবে। সব ক্ষেত্রে প্রার্থীকে মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকতে হবে। জন্ম তারিখ হতে হবে 2/2025 ব্যাচের ক্ষেত্রে 1/9/2004 থেকে 29/2/2008-এর মধ্যে, 1/2026 ব্যাচের ক্ষেত্রে 1/2/2005 থেকে 31/7/2008-এর মধ্যে, 2/2026 ব্যাচের ক্ষেত্রে 1/7/2005 থেকে 31/12/2008-এর মধ্যে। অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে এই ওয়েবসাইটের মাধ্যমে https://joinindiannavy.gov.in। তো এখানে রেজিস্ট্রেশন করা যাবে 29শে মার্চ থেকে 10ই এপ্রিল পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ 550 টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে রিলায়েন্সে নিউ এনার্জি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিচ্ছে। তো এখানে বলা হচ্ছে বেশ কিছু ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নেবে রিলায়েন্স নিউ এনার্জি। এটি রিলায়েন্স ইন্ডাস্ট্রিয়াল লিমিটেডের একটি ডিভিশন। নিয়োগ করা হবে সোলার বিজনেস বিভাগে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইনস্ট্রুমেন্টেশন এবং ইঞ্জিনিয়ারিং শাখায় 3 বছরের ডিপ্লোমাধারীরা আবেদনযোগ্য। ডিপ্লোমায় মোট অন্তত 50% নম্বর পেয়ে থাকতে হবে। তো এখানে আগ্রহীরা রেজিস্ট্রেশন করবেন এই ওয়েবসাইটের মাধ্যমে https://detreg.ril.com। তো বন্ধুরা, এই ছিল 26শে মার্চের karmakhartra paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।